সেই সরকারের মুখ দিয়ে হিংসা ছড়ায়, সেই সরকারের মুখ দিয়ে ঘৃণা ছড়ায়, সেই সরকারের মুখ দিয়ে সাম্প্রদায়িক মেরুকরণের বার্তা প্রকাশিত হয়। এটা সরকার চালানো বলে না। আপনারা জানেন, যখন প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী শপথ নিয়েছেন, যখন স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে অমিত শাহ শপথ নিয়েছেন, আমাদের ভারতবর্ষের পবিত্র সংবিধানের নামে শপথ বাক্য পাঠ করেছেন। এই বলে শপথ বাক্য পাঠ করেছেন যে দেশের যে কোনো নাগরিক যে কোনো বিষয় নিয়ে আমার দৃষ্টি আকর্ষণ করলে বা আমার কাছে আসলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্যে আমি সমানভাবে ন্যায় করব, সকলের প্রতি সমানভাবে আমি ইনসাফ করব। অথচ আজকের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী তারা শপথ নেওয়ার পরে সেই শপথ বাক্যগুলোকে ভুলে গিয়ে বলে যে মুসলমানদের উন্নয়নের দায়িত্ব আমাদের নেই। এদেশের মুসলমানরা কি দেশের নাগরিক নয়? এদেশের মুসলমানরা কি ভোটাধিকার তাদের নেই? এদেশের মুসলমানরা কি ইনকাম ট্যাক্স দেয় না? তাহলে তুমি প্রধানমন্ত্রী হবে, তুমি স্বরাষ্ট্রমন্ত্রী হবে, তুমি ভারতের পবিত্র সংবিধানের শপথ নিয়ে বলবে আমি সবার প্রতি সমান ন্যায় বিচার করব। আবার তুমি প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পরে বলবে মুসলমানদের উন্নয়নের দায়িত্ব নেব না। যাই হোক, তা থেকেই বোঝা যায় যে তিনি প্রধানমন্ত্রীর পদের জন্যে কতটা যোগ্য না কতটা অযোগ্য। এটা কিন্তু বৃক্ষের ফল যেমন তার পরিচয়, প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষা, প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতিজ্ঞা, এটা প্রকাশ পায়, প্রমাণ হয় যে তারা দেশের প্রধানমন্ত্রীর আসনে কতটা যোগ্য, তারা দেশের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারে কতটা মানানসই, এটা দেশের মানুষ বলবে, এটা দেশের ইতিহাস বলবে, এটা দেশের জনগণ সুবিচার করবে। তাই আপনারা জানেন যে আজকে মনে হচ্ছে যেন যে তিনি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর চেয়ারে নেই, তিনি বোধহয় অযোধ্যার রাম মন্দিরের দায়িত্বে আছেন।
মনে হচ্ছে যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি ভারতবর্ষের মানুষের ধর্মনিরপেক্ষ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী নন, মনে হচ্ছে যেন অমিত শাহ তিনি এই দেশের ধর্মমন্ত্রী এবং সেটা কেবলমাত্র হিন্দু ধর্মের তত্ত্বাবধায়ক মন্ত্রীতে পরিণত হয়েছেন। কেন না আজকে দেশের সরকারের দায়িত্ব জনগণের কল্যাণকর কাজ করা, ছাত্র সমাজের শিক্ষার ব্যবস্থা করা, যুবকদের কাজের ব্যবস্থা করা, সাধারণ কৃষক বন্ধুদের তাদের যাতে ফলনের ব্যবস্থা হয় তার জন্য নজর দেওয়া। কিন্তু সমস্ত কল্যাণমূলক কাজকে পিছনে ফেলে আজকে দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তাদের প্রতিজ্ঞা এবং তাদের প্রচেষ্টা এটা যে তারা দেশের জনগণের কল্যাণের পরিবর্তে তারা কোথায় মন্দির হবে সেটা ঠিক করবেন, কোথায় মুসলমানদের মসজিদ দখল করা যাবে, কোথায় মুসলমানদের কবরস্থান দখল করা যাবে, কোথায় মুসলমানদের মাদ্রাসা দখল করা যাবে, কোথায় মুসলমানদের খানকা দখল করা যাবে। এটি হচ্ছে দেশের প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রীর শপথ আর পরিকল্পনা। এই পরিকল্পনা, এই সংকীর্ণতা নিয়ে পৃথিবীর কোন দেশ এগোয় না। আমেরিকা
তাকবীর, নারে তাকবীর, হযরত মাওলানা কামরুজ্জামান সাহেব।
আমেরিকার দিকে তাকান, ইউরোপের বিভিন্ন দেশের দিকে তাকান, দেখবেন সাধারণ মানুষ তারা ধর্ম পালন করে, আর দেশের সরকার তারা ধর্মের ঊর্ধ্বে গিয়ে দেশের মানুষের কল্যাণকর কাজ করায়। দেশের মানুষের কল্যাণ, শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থানকে সুনিশ্চিত করার চেষ্টা করে। আর আমাদের দেশের একটা ব্যতিক্রম সরকার, যাদের অন্যের, সাধারণ মানুষের অন্যের চিন্তা করতে হয় না, সাধারণ মানুষের বস্ত্রের চিন্তা করতে হয় না, সাধারণ মানুষের ঘরের চিন্তা করতে হয় না, পরিযায়ী শ্রমিকদের কাজের চিন্তা করতে হয় না, কৃষক বন্ধুদের ফসলের চিন্তা তাদের করতে হয় না। তারা রাম মন্দিরের চিন্তা করে, তারা জ্ঞানব্যাপী মসজিদের মধ্যে কিভাবে মন্দির তৈরি করবে তার চিন্তা করে। এটি হচ্ছে দেশের সরকারের পরিকল্পনা। অতএব এই সরকারের এই চিন্তা ভাবনা যদি হয়, এটা হবে আত্মঘাতী চিন্তা ভাবনা। আর যে সরকারের এই আত্মঘাতী চিন্তা ভাবনা থাকবে, সেই সরকার হবে আত্মঘাতী সরকার। তা দেশের কল্যাণের পরিবর্তে শুধু মুসলমানদের সর্বনাশ করবে না, গোটা ভারতবর্ষের সর্বনাশ ডেকে নিয়ে আসবে এই নরেন্দ্র মোদী আর অমিত শাহ।
আমরা হয়তো মুসলমান, হিন্দু ভাইদের কানে আওয়াজ গেলে তারা হয়তো বলবেন যে মুসলমানরা জব্দ হচ্ছে বলে তারা চিৎকার করছে। জেনে রাখবেন, দিনের শেষে যখন রাত্রির অন্ধকার নেমে আসবে, যখন প্রধানমন্ত্রীর মসনদ থেকে নরেন্দ্র মোদী সরে যাবে, তখন ভারতবর্ষের সর্বনাশ বুঝতে পারবেন। যিনি সবকে লিয়ে সবকে বিকাশের স্লোগান দিয়েছিলেন, আজকের তাকে জিজ্ঞাসা করুন বিকাশ কোথায়, আচ্ছে দিন কোথায়? শুধু ভারতবাসী নয়, পৃথিবীর সমস্ত মানুষ বলবে যে এটি হচ্ছে একটা বড় প্রহসন। এই প্রহসন দিয়ে পৃথিবীর সব মানুষকে যুগ যুগ ধরে বোকা বানিয়ে রাখা যায় না। আমাদের পূর্বপুরুষরাই ভারতকে স্বাধীন করেছেন, আমাদের পূর্বপুরুষরা দেশের জন্য রক্ত দিয়েছেন, ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন। তাই এই দেশটাকে যখন সর্বনাশের দিকে ঠেলে দেওয়া হয়, দেশটাকে যখন বিক্রি করে দেওয়া হয় আদানি আম্বানিদের দিকে, তখন আমাদের কষ্ট হয়। আমরা জানি আমরা লড়াই করতে পারবো, তাই আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করি। একদিকে যেমন মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের জন্য লড়াই করি, তেমন আমরা অন্যায়ের বিরুদ্ধেও লড়াই করি। আজকে যারা মনে করছেন যে মুসলমান জব্দ হচ্ছে, পৃথিবীর কোথাও মুসলমানকে জব্দ করা যায় না, আর কখনো কিয়ামত পর্যন্ত মুসলমানদের জব্দ করা যাবে না। ফলে লড়াই করেই মুসলমানরা বেঁচে থাকবে। সামনাসামনি এসো, লড়াই করো, লড়াই হবে। কাপুরুষের মতো করে ঘরের মধ্যে থেকে নরেন্দ্র মোদী আর অমিত শাহরা যেন শুধু শুধু পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে আইন করে আর পুলিশের বডিগার্ড নিয়ে আপনারা মনে করবেন যে দেশের ক্ষমতায় থাকবেন। অনেক সরকারকে পালাতে হয়েছে দেশ ছেড়ে। শ্রীলঙ্কার ইতিহাস থেকে আফগানিস্তানের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস সবই জানা আছে। সেই ইতিহাসের পুনরাবৃত্তি ভারতবর্ষে যেন না ঘটে, আমরা সেটা কামনা করব, আমরা সেটা প্রত্যাশা করব। শুধু আপনাদের বলবো, এজন্যে আগামী উনিশে নভেম্বর, কাল বাদ দিয়ে পরশু দিন কলকাতায় যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে, সেই সমাবেশ অন্যায়ের বিরুদ্ধে আরো বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়ার জন্যে আপনারা বিভিন্ন গ্রামের মসজিদ, মাদ্রাসা থেকে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে অবশ্যই নিজেদের জান আর মালকে খরচ করে আপনারা এই সভায় আসবেন। এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
অর্থাৎ গুরুত্বপূর্ণ।